যেমন শক্তিশালী ব্যাটারি, তেমনই ফাস্ট চার্জিং। চমকে দেবে Infinix Note 40 সিরিজ। ইনফিনিক্সের নোট 40 সিরিজের পরবর্তী প্রজন্মের স্মার্টগুলির ওপর বর্তমানে কাজ করছে। এই লাইন আপে Infinix Note 40 এবং Infinix Note 40 Pro অন্তর্ভুক্ত রয়েছে বলে জানা গিয়েছে। ফোন দুটির মডেল নম্বর যথাক্রমে X6853 এবং X6850 বলে জানা গিয়েছে। উভয় ডিভাইসই গুগল প্লে কনসোল এবং Bluetooth specified internet group certification database উপস্থিত রয়েছে। আর এখন অফিসিয়াল ওয়েবসাইট থেকে উভয় স্মার্টফোনের ব্যাটারি ক্যাপাসিটি এবং ফাস্ট চার্জিং স্পিড প্রকাশ্যে এসছে। ব্র্যান্ডের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত Infinix Note 40 এবং Note 40 Pro এর ডিক্লারেশন অফ কনফার্মিটি ডকুমেন্ট থেকে জানা যাচ্ছে যে উভয় ফোনেরই 5000 এমএএইচ এর ব্যাটারি থাকবে। স্ট্যান্ডার্ড নোট 40-তে 45 ওয়াট চার্জিং সাপোর্ট করবে, আর নোট 40 প্রোতে থাকবে 70 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট সহ। গত বছর নোট 30 সিরিজের একটি প্রধান হাইলাইট ছিল ফাস্ট চার্জিং, আর এবার Infinix Note 40 লাইন আপের অন্যতম প্রধান সেলিং পয়েন্ট হতে চলেছে। শোনা যাচ্ছে Infinix Note 40 series full HD+ display, MediaTek Helio G99 chipset ও 8 জিবি র্যাম এবং অ্যান্ড্রয়েড 14 OS সহ আসবে। পাশাপাশি FCC certification অনুযায়ী Infinix Note 40 Pro এ 12 জিবি র্যাম ও 256 জিবি স্টোরেজ মিলবে এবং নিয়ার ফিল্ড কমিউনিকেশন সাপোর্ট থাকবে। তবে Infinix Note 40 লাইন আপের অন্যান্য স্পেসিফিকেশন এখনও সামনে আসেনি। এফসিসির ডেটাবেসে একটি স্কিম্যাটিক দেখা গেছে, যা নোট 40 প্রো এর ডিজাইন প্রদর্শন করবে। মনে করা হচ্ছে যে নোট 40 ব্র্যান্ডের অন্যান্য মডেলগুলির একই ডিজাইন ল্যাঙ্গুয়েজ থাকবে। Bureau report, UJ News.